আগ্রাবাদর আশেপাশে যারা আছন, তারা ঘরোয়া স্টাইলে বাংলা হাবার হডে ফাইবেন, আজিয়া ভিডিওত দেহাইয়ুম। হ্যাঁ, আগ্রাবাদর আশেপাশে যারা ব্যাংকার আছন, সিএনএফ আছন বা বিভিন্ন সার্ভিস গরন, তারা রিজনেবল প্রাইসে ঘরোয়া স্টাইলে রান্না দিয়েরে দুপুরর লাঞ্চ সারিত ফারিবেন। ইয়ান চাইতে চাইলে আজিয়া ভিডিও ইবে ন টানিয়েরে চাইবেন। Hello, welcome again. এই তো আগ্রাবাদ মোড়, আগ্রাবাদ মোড়ের সাথে বিসিক ভবন, বিসিক ভবনর পিছনের গেট দিয়েরে ফুড ফেভার restaurant ইবার অবস্থান। ম্যানেজার সাহেবর লই হতা হই জানিত ফাইল্লাম যে তারার এডে মোটামুটি প্রতিদিনই সাদা ভাত, খিচুড়ি, তারপর মাছের মধ্যে রুই মাছ, পোয়া মাছ, তেলাপিয়া মাছ, চিংড়ি সহ আরও কয়েক পদর মাছ থাকে। আর মাংস আইটেমের মধ্যে মুরগি ভুনা, গরুর কলিজা ভুনা, গরুর মাংস ভুনা, হাঁসের রসা ভুনা, বিভিন্ন রকম ভাজি, সবজি, তারপরে বিভিন্ন রকম ভর্তা তো অবশ্যই আছে, যেগিনর প্রাইসও রিজনেবল। তো আঁই তারার দুই তলাত বসছিলাম। দুতলার পরিবেশ ইবে খুবই মনোরম, যিবেত অনে পরিবার লইয়েরে দুপুরর হানা, রাতের হানা হাইত ফারিবেন। আঁই অর্ডার গইজ্জিলাম যে সাদা ভাতর লগে বেগুন ভর্তা, টমেটো ভর্তা, করলা ভাজি, ফোয়া মাছ এবং হাঁসের রসা ভুনা। টমেটো ভর্তার দাম লইয়ে যে 30 টিঁয়া, ফোয়া মাছর দাম লইয়ে যে 80 টিঁয়া, হাঁসের রসা ভুনা দাম লইয়ে যে 150 টিঁয়া, যিবেত অনর চাইর পিস মাংস থাকে। বেগুন ভর্তা এবং করলা ভাজি, এই দুনুয়ারও দাম আছিল 30 টিঁয়া গরি। তো হানা পিনার ব্যাপারে যিয়ান হইয়ুম, একদমই ঘরোয়া স্টাইলে রান্না, আঁত্তে তো ভালোই লাইগ্যে। আগ্রাবাদের আশেপাশে যারা বিভিন্ন চাকরিজীবী আছন, যারাত্তে দুপুরবেলা বাইরে হন পড়ে, অনরারে হইয়ুম যে অনে দুপুরর হাবারগো চাইলে ফুড ফেভারত হাইত ফারিবেন। কারণ ঘরোয়া পরিবেশের সাথে আবার প্রাইসও রিজনেবল আছে। যেমন ফোয়া মাছ যিবা আঁই লই 80 টিঁয়া, তো 80 টিঁয়া হিসেবে কিন্তু ফোয়া মাছ সাইজ কিন্তু খুব ভালো আছিল। হাঁসের রসা ভুনা যিবা লইলাম, ইবার দাম আছিল 150 টিঁয়া। তো 150 টিঁয়া হিসেবে চাইর পিস যদিও অবশ্য, তবে স্বাদ কিন্তু অসাধারণ আছিল।
ভর্তাটা আকর্ষণীয় আর কি বেশি।
মানে ভিডিওর জন্য মোটামুটি আগে খেয়ে শেষ করি একটু একটু, বাকিটা পরে খাবো। এটা কত টাকা রাখেন এটা?
মাছ 80 টাকা।
80 টাকা হলে কম আছে।
মাছের ইয়া বড় করছি তো, সাইজ বড় দিছে।
মূলা কষা এটা।
হাঁসের মাংস। শীতকাল তো, হাঁসটা মানুষ পছন্দ করে বেশি।
তো এই ন জানি ভিডিওগানরে হদ্দুর উপকারত আইবো। চেষ্টা গইজ্জি আগ্রাবাদর আশেপাশে যারা আছন, তারা ঘরোয়া পরিবেশে হম দামের মধ্যে যাতে দুপুরের লাঞ্চ সারিত ফারন। এরকম ভিডিও আরও ফাইতে চাইলে পেজ ফলো গইজ্জন। Chittagong এর সেরা হাবারগিনর সন্ধান আঁই দি থাকি। ভালো লাগিলে পেজ ফলো গরি সাথে থাইবেন, ভিডিওকে শেয়ার গরি দিবেন। আর ইউটিউবত্তুন চাইলে চ্যানেলগো সাবস্ক্রাইব গরিবেন। ঠিক আছে, আজি আর ন, ভালো থাইক্কন, ফরিমতো হানা হাইয়ন, হানা নষ্ট ন গইজ্জন। ওকে।